আমার যে তোমার তো বিয়া দেই, হ্যাঁ, তাহলে তো তোমার লাগিয়া খরচটা বেশি হয়ে যেত না।
আসসালামু আলাইকুম, আশা করি বন্ধু সবাই ভালো আছেন। এই যে আপনার তরমুজ গাছ দেখাই, তরমুজ, এই যে তরমুজ,
আর যদি কুয়ারি কুয়ারি মনে করো সতেরো আঠারো বছর একটা যদি বিয়া দিই, তে আরো নিয়ে আমার তোমার আরো দিতারবো, বুঝছো নি?
যে আমরা রমজান মাসে যে আপনার তরমুজ খাওয়ার পরে যে আপনার দানা এখানে পড়ছে, সেই দানাই থেকে গাছ আপনার হয়েছে তরমুজ।
এইটাই কইতাছি।
মাশাআল্লাহ ভালোই, আপনার ভালোই বড় হয়েছে।
আর তুমিও বেড়া মানে বিয়া করবা সুখ শান্তির লেগে, সুখ শান্তির দরকার আছে না?
আর মানে আপনার দশ পনেরো দিন পরে আপনার খাওয়ার যোগ্য হইবে এই তরমুজ।
আমার এই ছোট নিয়ে তুমি সুখ শান্তি পাইবা, বুঝছো নাকি?
এই যে আপনার তরমুজ গাছ, আরও আছে তরমুজ, ওই যে একটা, এই যে একটা, এই যে আরেকটা তরমুজ, তরমুজ গাছ, তরমুজ।
তা কইছি, এ লেগে কইছি যে আমার যেহেতু ছোট বেড়া, তাহলে আমি আরেকটা যদি ভালো কান্না যদি তোমার বিয়া দিতাম, তো এটা তোমার লাগে উপকার হইতো না? উপকার হইজন করুম, দুনো পায় করি, এক পায়ে করতাম কি লেগা, বুঝছো না?
এই যে আপনার আরও ফুল, এই যে ফুল তরমুজ গাছের, তরমুজ গাছের ফুল দেখুন, এই যে তরমুজ গাছের ফুল দেখে আরও
উপকার করলে তোমার দুনো পায়ে উপকার করতে হবে, এক পায়ে উপকার করলে লাভ হইব, বুঝছো নাকি? তা কইছি, এর লেগে কই
মরুভূমিতেও আপনার তরমুজ হয়, আপনার বালু, বালুতে আপনার তরমুজ গাছ হয় ভালো।
মানুষ সব সমান, তোমারে কয়ে গেছি, মানুষ সব সমান।
এই যে আপনার এইটা পুরোটাই আপনার, এই আপনার এখানের মাটিটা আপনার সৌদি আরবের মাটিটা তো আপনার বালু, এই বালুর ভিতরে গাছের ভিতরে আপনার এই যে তরমুজ হয়েছে।
দুনিয়া আবার কেমন, গরিব আবার কেডা, কেউ কেউ এক তো ভাত খাওয়া, কেউ কেউ এক টিয়া দিয়া তাল্লাহি করে না, কেউ কেউ বস্তা দিয়া তাল্লাহি করে। একমাত্র সব রিজিকের মালিক হইল আল্লাহ।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে আসে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
তোমারে যে আল্লাহ ভাত খাওয়া, হ্যাঁ, তোমার এই তারিখ জিয়ার তারিক জিয়ার ওই আল্লাহ ভাত খাওয়া, খালেদা জিয়ার পুত্র ইয়াল্লি ভাত খাওয়া, সুপন সাহেবের পুত্র ইয়াল্লি ভাত খাওয়া, আমারও ইয়াল্লি ভাত খাওয়া।
এই যে আমাদের গাছ, আমরা যে বিলাই থাকি এই বিলাই গাছটা হয়েছে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।